বন্ধুরা কেমন আছো? আজকে আমি ইন্ট্রো করছি করছি তো মা আর আমি যাব নিকো পার্ক। তো বাবা তো নেই, আর বাবা তো আসানসোল গেছে এক বন্ধুদের সঙ্গে, কোনো কাজ ছিল। তো স্কুটি তো আছে ঘরে, তো আমরা ভাবলাম কি স্কুটিতে করে কোথাও যাওয়া যায়, এখানে স্কুটি আছে তো কী করবো বসে বসে। তো আমরা ভাবলাম কি আমার মধ্যে নিকো পার্ক যাই। তো আমরা নিকো পার্ক এখন যাব, মা আসুক তারপর আমরা যাব। তো এখন আমরা কী বলে নিকো পার্কে এক দু ঘন্টা থাকবো, মানে পাঁচটায় চলে আসবো। তারপর পাঁচটায় এসে তারপর আমরা কী বলবো, হ্যাঁ হেঁটে তারপর মায়ের ব্লাউজটা যে দিতে হবে। তো দেখি মা এখানে ব্লাউজটা দিতে, তো রওনা দিই।
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার ছেলে তো আজকে ভিডিওটা শুরু করে দিয়েছে, তো তাও আমি একবার তোমাদের সবাইকে জানিয়ে দিলাম। তো বললো যে মা আজকে আমি ভিডিওটা শুরু করব, তো ভাবলাম যে চলো ওই একটু করুক প্রথমে, তো তাই ওই ভিডিওটা শুরু করেছে। তো দেখো আজকে প্রায় অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও। তো অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে আমি কিছুই ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা কিছুদিন ধরে প্রচুর খারাপ ছিল, তো তাই জন্যে কোনো ভিডিওই করতে পারিনি। তো প্রায় অনেক দিন পর একটু বেরিয়েছি ঘুরতে, তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে বলছি। তো এদিকে দেখো আমি আর আমার ছেলে এখন বেরিয়ে পড়েছি। তো ওর বাবার সাথেই যেতাম, ওর বাবা আজকে একটু কাজ পড়ে গেছে, তো তাই জন্য আমি আর আমার ছেলে দুজন মিলেই যাচ্ছি। তো দেখো যাচ্ছি এখন আমাদের চিত্তরঞ্জনে একটা খুব সুন্দর পার্ক আছে, তো কাছেই, আমার বাড়ির থেকে কাছেই, তো সেই পার্কে আজকে ঘুরতে যাচ্ছি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি আমরা, প্রায় তিনটে সাড়ে তিনটা নাগাদ আমরা বেরিয়েছি। তো দেখো চলে এসেছি পার্কে, আর পার্কে দেখো টিকিট কেটে এই যে পার্কের ভেতরে ঢুকেও গেছি। তো দেখো এই যে ঢোকার পরে পার্কে এই যে একটা সুন্দর রাস্তা আছে, তো চলো রাস্তার এদিকে সাইডে এখন আমার ছেলে ওই যে চলে গেল, এখানে একটু খেলবে। তো দেখো পার্কটা খুব সুন্দর আর অনেক বড় পার্কটা। আর দেখো দুপুরবেলায় যেহেতু আমরা গেছি, তো এখন মানে লোকজন কেউ আসেনি, মানে পুরো ফাঁকাই আছে। ভিড় হয় মোটামুটি বিকেল দিকে পাঁচটার পরেই ভিড়টা হয়, অনেকে আসে ঘুরতে বাচ্চাদেরকে নিয়ে, হ্যাঁ বেশ ভালোই লাগে, সময়টা কাটে।
তো চলো এই যে দেখো আমার ছেলে এখন যাচ্ছে, এখন এইগুলোতে চড়বে। তো চলো আমিও একটু এখানে ঘুরবো, একটু বসে থাকবো, খুব মানে বেশ ভালোই লাগছে। আর অনেক দিন পর বেরিয়েছি, প্রায় এক দু মাস হয়ে গেল কোথাও যাওয়া হয়নি, কারণ মানে ও প্রচুর শরীরটা খারাপ ছিল, সর্দি কাশি জ্বর, তাই জন্য কোথাও সেরকম বেরোনো হয়নি। তো তারপর দেখো আমার ছেলে ওইদিকে খেলছে আর আমি এদিকে একটু ফুলগুলো দেখছিলাম। তো দেখো এই যে ফুলগুলো, এই যে গাঁদা ফুলগুলো, রক্ত গাঁদা ফুলগুলো খুব সুন্দর হয়েছিল। তো এই যে শীতকালে এই ফুলগুলো দেখতে পাওয়া যায় এই পার্কে, নয়তো অন্য মানে সারা বছর মানে ফুল এরকম দেখ মানে দেখা যায় না। তো দেখো এই যে পুরো পার্কটা, তো এইখানে এই যে বাচ্চাদের খেলার মানে যে জিনিসগুলো, এটা হচ্ছে একটা ট্রেন গাড়ি। তো এইখানে যে বাচ্চাগুলো সব চড়ে, খুব ভালো লাগে দেখতে। তো এখন যেহেতু ভিড় মানে লোকজন হয়নি বলে পুরো মানে ফাঁকাই আছে, একটু পরে ভিড় হয়ে যাবে খুব। তো এই যে দাদাটাকে দেখছো, এই দাদাটারই সব এইগুলো। তো ওইদিকে দেখো আমার ছেলে ওই যে ওইটাতে উঠে গেছে, লাফ দিচ্ছে, তো একাই আছে ও। ও এখানে টিকিট মানে ভেতরে ঢুকে টিকিট কাটতে হয়, যেটা দেখছো কুড়ি টাকা, কুড়ি টাকা তিরিশ টাকা এই সে এরকম মানে এরকমই সবগুলোতে নেয়। তো এই যে দেখো আমার ছেলে এখন এটাতে লাফ দিচ্ছে, তো এটাতে ওর খেলা হয়ে যাবে, তারপর অন্য অন্য একটাতে চড়বে। তো চলো এখানে একটু খেলে নিক। তো এটা বেশ ভালোই লাগে দেখতে, আর যেখানেই থাকে ও মানে আমার ছেলে এটাতে চাপবেই, ওর এটা খুবই প্রিয়। তো চলো পুরো পার্কটা তোমাদের একবার দেখাবো ঘুরে। আর দেখছো বাচ্চাটা, একটা বাচ্চা আছে, ও মানে ওকে ওর মা ওখানে রেখে দিয়ে তারপর কোথায় চলে গেছে, তো কান্না করছিল। তো দেখো এই যে নাগরদোল্লাও আছে, যে মেলাতে থাকে ছোট ছোট, ওই সেইগুলোও আছে। তো বেশ ভালোই লাগছিল, অনেক দিন পর এলাম পার্কটাতে, প্রায় অনেক দিন মানে আসা হয় না। তো এটা আমার বাড়ির থেকে একটু দূরে, আর কাছে আর একটা পার্ক আছে, ওটা চিলড্রেন পার্ক, ওটাও খুব সুন্দর। তো ওইটাতে তো যাওয়া হয়, আর এটাতে সাধারণত আসা হয় না খুব একটা, তো তাই জন্যে ভাবলাম এটাতেই আসি। তো চলো তারপর তোমাদের দেখাই এই যে যেটার জন্যে মানে ভালো লাগে সব থেকে। তো এই যে এখন দেখো সিঁড়ি দিয়ে নামছি, আর ওই যে তুমি মানে ড্যামটা দেখছো, ওখানে ওই যে বোটিং করা হয়, ওই যে বোটগুলো রাখা আছে সব, সবাই বোটিং করে। তো খুব সুন্দর দেখো পুরো ফাঁকা। আর সব থেকে বড় কথা হলো যে পার্কটা না অনেকটাই বড়, খোলামেলা, বেশ ভালো লাগে। এদিকে দেখো একটা ওই যে ক্লাবের মতো আছে, কি সেটা ওটা জানি না, ক্লাবের মতো। তো এখানে দোকান টোকান আছে ভেতরে, চিপস কুরকুরে এইসব। তারপর দেখো এই যে বোটগুলো, তো ওর বাবা আসেনি, নয়তো বোটগুলোতে চড়তাম। তো একা একা তো মানে ভয় লাগে, তাই জন্য আর চড়লাম না। অন্যদিন যখন মানে আগে আসতাম তখন খুব মানে উঠতাম, ভালো লাগতো। তো দেখো নৌকাও আছে ওখানে।
তো যেহেতু ফাঁকা ফাঁকা তাই জন্য খুব একটা কেউ নেই, অন্য সময় একটু বেশ ভালো লাগে, অনেকগুলো বোট একসাথে দেখতে পাওয়া যায়, বেশ ভালোই লাগে। তো চলো এখন একটু ঘুরবো। তারপর দেখো পার্কের মাঝেই এই আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগটা আছে, তো খুব সুন্দর লাগছে দেখতে মাঝে মাঝে। আর অনেকটাই বড়, একদম উঁচু, মানে প্রায় মানে অনেক দূর থেকে দেখা যায়, খুব সুন্দর লাগে। দেখো একদম মানে পার্কের মানে মধ্যেখানে আছে এটা, খুব সুন্দর। তারপর চলো আমরা সাইডে একটু এই যে দোলনাগুলো দেখবো, দোলনাগুলোর কাছে চলে এলাম। তো দোলনাগুলো, আর এই যে দূরে দেখতে পাচ্ছ একটা বসার জায়গা আছে একদম দূরে, মানে পার্কের একদম শেষ প্রান্তে এই যে বসার জায়গাটা দেখতে পাচ্ছ। এখানে অনেকেই মানে এসে গল্প করে, অনেক ছেলে মেয়েরা, কলেজের মানে স্টুডেন্টরা থাকে সব এখানে, মানে একটু বসে সময় কাটায়। তো এইটাই দেখো খুব সুন্দর, এখন ফাঁকা আছে, কেউ আসেনি, তো বেশ ভালো লাগে। অন্য অন্য সময় এলে দেখতে পাওয়া যায়, সব গল্প করে কলেজের মেয়ে ছেলেরা, খুব সুন্দর লাগে দেখতে। তো এইদিকে দেখো পুরো এই যে জায়গাটা পুরো ফাঁকা একদম, বেশ ভালো লাগছিল নিরিবিলি। তো চলো এখন একটু আমিও দোলনাতে মানে একটু চড়বো। এই যে উঠে গেছি দোলনাটা, ফাঁকাই পাওয়া যায় না, যখনই আসি তখনই দেখি কেউ না কেউ থাকে, তো একটু ফাঁকা পেয়েছি, তো আমি একটু দোল খেয়ে নিচ্ছি। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেব, সন্ধে হয়ে আসছে, কারণ মানে সন্ধে হয়ে গেলে একটু ঠান্ডাটাও এখানে বেশি লাগে, তো তাই জন্যে তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো এখন এই যে আমাদের পুরো পার্কটা ঘোরা হয়ে গেছে, আর আমার ছেলেরও খেলা হয়ে গেছে, তো এখন এই যে বাড়ি যাব। তো চলো এখন বাড়ি যাই। তো কেমন লাগলো আমাদের এই পার্কটা প্লিজ একটু ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর পরের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।